নমস্কার, Munayan Tube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের কথা। মায়ের কথা শুনব আমরা ব্রহ্মচারী অক্ষয় চৈতন্যজির স্মৃতিতে। মুক্তেশ্বরানন্দ বলেন, 1321 সালে অক্ষয় তৃতীয়ার দিন শ্রী শ্রী মার কাছে আমার দীক্ষা হয়। ললিত কমলেশ্বরানন্দ প্রভৃতি কয়েকজন সেদিন দীক্ষা নিতে যাইতেছিলেন। বাবুরাম মহারাজ বলিলেন, তুই যা, এদের সঙ্গে বলি হয়ে আয়গে যা। দীক্ষা নেওয়ার 2-3 মাসের মধ্যে স্বপ্নে দেখি মা বলিলেন, তোমাকে বিয়ে করতে হবে, আর মাদ্রাজ অঞ্চলে ব্রাহ্মণ বংশে আর একবার তোমার জন্ম হবে। নিদ্রা ভঙ্গ হইলে স্বপ্ন কথা স্মরণ করিয়া কাঁদিতে লাগিলাম। কোনো সাধু বলিলেন, স্বপ্নেও এরা যা বলেন তা মিথ্যা নয়। বিষণ্ণ চিত্তে মার কাছে উপস্থিত হইয়া বলিলাম, মা, স্বপ্নে আপনারা যা বলেন তা কি সত্য? মা কহিলেন, হ্যাঁ বাবা, তবে আমাকে এই দুটি কথা বলছেন। বলিয়াই কাঁদিয়া ফেলিলাম। মা আমার চিবুক স্পর্শ করিয়া চুমা খাইলেন ও বলিলেন, না, তোমার বিয়ে হবে না, আর তোমার জন্মও হবে না, এই তোমার শেষ জন্ম। পরে আর একদিন মাকে জিজ্ঞাসা করি, মা, আপনার কাছে যারা দীক্ষা নেয় তাদের কি শেষ জন্ম? সেই সময়ে সংঘের মধ্যে কেবল মা ও মহারাজ দীক্ষা দিতেন। মা বলিলেন, হ্যাঁ বাবা, আমার আর রাখালের কাছ থেকে যারা দীক্ষা নিয়েছে তাদের অনেকেরই শেষ জন্ম। কারো কারো জন্ম হবে, সেও ঠাকুরের সঙ্গে তারা আসবে। কৃষ্ণলাল মহারাজ আমাকে স্নেহ করিতেন এবং যাহাতে সকলের সঙ্গে মিশিয়া আমার অনিষ্ট না হয় সেদিকে দৃষ্টি রাখিতেন। মঠে কাহারও কাহারও সঙ্গে মিশিতে তিনি নিষেধ করলেও আমি তাহার কথা উপেক্ষা করিয়া চলিতাম। সমবয়স্কদের সঙ্গে মিশিয়া সামান্য কারণে চটিয়া গিয়া কখনো কখনো হাতাহাতি করিয়াও বসিতাম। একদিন আমরা কয়েকজন মাকে প্রণাম করিয়া যখন নিচে নামতেছি, কৃষ্ণলাল মহারাজ আমাকে ডাকিয়া কহিলেন, মা তোমাকে ডাকছেন। আমার আচরণের কথা মাকে বলিয়া দিয়াছেন মনে করিয়া সংকুচিতভাবে উপরে গেলাম। আমাকে দেখিয়াই, এই ছেলেটির কথা বলছিলে কেষ্টলাল? এরা তো খুব বড় আধার, এর শেষ জন্মের আধার। এই বলিয়া মা তাহার করস্থিত মালা আমার মাথার উপর জপ করিতে করিতে পুনরায় বলিলেন, রাগ তো চণ্ডাল। হ্যাঁ বাবা, অত রাগ করতে আছে? পড়াশোনা করিবার জন্য ব্রহ্মচারী নেপেলেশ্বরকে অর্থাৎ নিত্যানন্দজিকে বাবুরাম মহারাজ কাশী শ্রীরামকৃষ্ণ অদ্বৈতাশ্রমে পাঠাইয়াছিলেন। ব্রহ্মচারীজির কাছে অনেক বন্ধু বান্ধব আসা যাওয়া করিত বলিয়া তথাকার অধ্যক্ষ তাহাকে গালিগালাজ করেন। ইহাতে ক্রুদ্ধ হইয়া তিনি আশ্রম ছাড়িয়া চলিয়া যান ও সেই রাত্রে স্বপ্নে দেখেন শ্রী শ্রী মা তাহার মাথায় মন্ত্রজপ করিতেছেন। মা তখন স্থূল শরীরে বিদ্যমানা। আমি বলিলাম, মা, আমি যাদের সঙ্গে মিশি তারা তো আপনারই শিষ্য, আমার গুরু ভাই। মা বলিলেন, হলই বা গুরু ভাই, সবার সঙ্গে মেশা কি চলে? সকলেরই প্রকৃতি এক নয়। তুমি অমুকের সঙ্গে মিশো না। মার কথা আমি রাখিতে পারি নাই, তাহার ফলে অনেক কষ্ট পাইয়াছি। মা কলিকাতায় আছেন, আমি মহারাজের কাছে বসুভবনে আছি, কিন্তু একদিনও মাকে দর্শন করিতে যায় না। এইভাবে 2-3 বৎসর মাকে না দেখিয়াই কাটিয়াছি। মার কাছে মন্ত্র পাইলেও জীবনে কোনো উন্নতি বোধ করিতে না পারায় অভিমানবশত আমি যাইতাম না। কোনো কোনো সাধু আমাকে ইহার কারণ জিজ্ঞাসা করেন এবং বিশেষ গোপনীয় কারণ থাকিলে মাকে তাহা জানিতে পীড়াপিড়ি করেন। তাহাদের কথায় আমি দীর্ঘ পত্র লিখিয়া মাকে মনের কথা জানাই এবং যখন মন্ত্র নিয়াও কিছু করিতে পারিতেছি না, তখন মন্ত্রটিও ফেরত নিতে প্রার্থনা করি। মা আমাকে ডাকিয়া পাঠাইলেন ও বলিলেন, দেখো বাবা, সূর্য থাকে আকাশে আর জল থাকে নিচেতে। জলকে কি ডেকে বলতে হয়, ওগো সূর্য, তুমি আমাকে উপরে তুলে নাও? সূর্য আপনার স্বভাব থেকেই জলকে বাষ্প করে উপরে তুলে নেয়, তোমাকে কিচ্ছু করতে হবে না। শ্যামাচরণ চক্রবর্তী বলেন, রেঙ্গুনে অবস্থানকালে প্রতিদিন তিনবার, প্রত্যেকবার 1 ঘণ্টা করিয়া প্রাণায়াম করিতাম। উহার ফলে শরীর অত্যন্ত খারাপ হইয়া যায় এবং কানের কাছে এক প্রকার যন্ত্রণাদায়ক শোঁ শব্দ হইতে থাকে। চেষ্টা করিয়াও সেই শব্দ রোধ করিতে পারিতাম না। দীর্ঘ ছুটি নিয়া দেশে আসিতে বাধ্য হইলাম এবং একটু সুস্থ বোধ করিতেই মঠে গেলাম। মঠে বাবুরাম মহারাজের কাছে শ্রী শ্রীমার সন্ধান পাইয়া জয়রামবাটি রওনা হইলাম। জয়রামবাটির মৃত্তিকা স্পর্শ করিবা মাত্র সেই যন্ত্রণাদায়ক শব্দ বন্ধ হইয়া গেল। একবার সুরমা রায় পেটের ব্যথায় খুব কষ্ট পাইতেছিলেন। ডাক্তাররা বলিল, পেটে টিউমার হইয়াছে। 3-4 বৎসর নিষ্ফল চিকিৎসার পর তিনি শ্রী শ্রীমাকে দর্শন করিবার জন্য রওনা হন ও পথিমধ্যে সেই ব্যথা নিঃশেষে সারিয়া যায়। মার কাছে যোগ সাধনের অভিপ্রায় ব্যক্ত করিতেই বলিলেন, তোমার শরীরে কি রেখেছ আর মনেই বা কি আছে যে যোগ করবে? আমি বলিলাম, তবে কি আমার কোনো উপায় নাই? মা বলিলেন, কি করতে হবে তা আমি বলে দেব। মা আমাকে দীক্ষা দিয়া দুই বেলা নির্দিষ্ট সংখ্যক জপ করিতে বলিলেন। আমি ত্রিসন্ধ্যা জপের প্রস্তাব করিলে বলিলেন, তোমার চাকরি আছে, সংসার আছে, দুবেলা জপ তোমাদের পক্ষেই যথেষ্ট। রাস্তায় ঘাটে কি করিব জিজ্ঞাসা করায় কহিলেন, স্মরণ করিলেই হবে। আমার ধারণা ছিল দীক্ষা নেওয়ার পর পূজা করিতে হয়, তাই বলিলেন, মা আমাকে পূজা শিখিয়ে দিন। মা বলিলেন, যার পূজা করবে তার মূর্তির সামনে বা তার উদ্দেশ্যে উপকরণ রেখে প্রণাম করবে, তাতেই পূজা সিদ্ধ হবে।
এই সহজ বিধি আমার মনপ্রত হয় নাই। মঠে ফিরিয়া বাবুরাম মহারাজকে ঠাকুরের পূজার বিধি জিজ্ঞাসা করি। তিনিও বলিলেন, ঠাকুরের ফটোর সামনে পূজার উপকরণ রেখে প্রণাম করবে। সেইবারই জয়রামবাটিতে মা আমাকে বলিলেন, রথ সামনে পুরীতে জগন্নাথ দর্শন করে যাও। আমি অপটু শরীরে নতুন জায়গায় ভিড়ের মধ্যে যাইতে অমত করায় মা কহিলেন, রথে জগন্নাথ দেখবে না? আমি বলছি যাও। মা নিজে পুরীর শশী নিকেতনের ম্যানেজারের নামে পত্র লিখাইলেন। সেখানে তিল ধারণের স্থান না থাকিলেও ম্যানেজার পত্র পাইয়া ব্যস্ত সমস্ত হইয়াও অন্যত্র আমার থাকার সুব্যবস্থা করিয়া দিলেন। পুরীতে বাবুরাম মহারাজের সহিত দেখা হইল। তিনি জগন্নাথকে আলিঙ্গন করিতে আদেশ করিলেন। রথের দিন ঘাটে ঘাটে পাহারা অতিক্রম করিয়া বাহিরের লোকের ভিতরে প্রবেশ করিবার উপায় ছিল না। অথচ বিনা বাধায় মন্দিরে প্রবেশ করিয়া জগন্নাথকে আলিঙ্গন করিয়া আসিলাম। সুরেশ ঘোষ লিখিয়াছেন, 1321 সালে গ্রীষ্মের ছুটিতে আমরা 3-4 জন ময়মনসিংহ হইতে কলিকাতায় রওনা হইলাম। ইচ্ছে মাসখানেক বেলুড় মঠে থাকিব। প্রেমানন্দ স্বামীজি ইতিপূর্বে ময়মনসিংহ গিয়েছিলেন। তাহার ভালোবাসায় এত মুগ্ধ হইয়াছিলাম যে মঠে আসিয়া কিছুদিন সাধুসঙ্গ করিতে মনস্থ করি। আমাদিগকে দেখিয়াই তিনি হাসি মুখে বলিয়া উঠিলেন, এই যে সব বালক ভক্ত পূর্ববঙ্গ থেকে মঠে এসে উপস্থিত, 5-7 দিন হয়ে মঠে আছি, সন্ধ্যার প্রাক্কালে গঙ্গা তীরে তাহার উপদেশ শুনিবার জন্য বসিয়া আছি। সেই সময় তিনি ধীরানন্দ স্বামীজিকে কহিলেন, কেষ্টলাল, এই অক্ষয় তৃতীয়া উপলক্ষে এদের মাকে দর্শন করিয়া দাও। আমরা নিজেদের অত্যন্ত অনুগৃহীত মনে করিলাম। কৃষ্ণলাল মহারাজের সঙ্গে অতি প্রত্যুষে কলিকাতা রওনা হইলাম। কালীঘাটে কলুষনাশিনী গঙ্গায় অবগাহন করিয়া মনে হইল জীবনের সমস্ত পাপ কাটিয়া গেল। শ্রী শ্রী জগদম্বা দর্শনাদি করিয়া কৃষ্ণলাল মহারাজের উপদেশানুসারে নাট মন্দিরে বসিয়া কিছুক্ষণ ধ্যান করিলাম। তারপর বাগবাজারে মায়ের বাড়িতে আসিয়া দেখি স্ত্রীর ও পুত্র ভক্তে বাড়িটি পরিপূর্ণ। জনৈক সাধু আসিয়া বলিলেন, তোমরা এক একজন করে আসবে। তিনি একজনকে সঙ্গে লইয়া গেলেন। তারপরে আমার ডাক পড়িল। আমি ঘরে ঢুকিতেই শ্রী শ্রী মা বলিলেন, এসো বাবা। আমি শ্রীপাদপদ্মে মাথা রাখিয়া লম্বমান হইয়া প্রণাম করিলাম। তিনি সস্নেহে বলিলেন, হয়েছে বাবা। তারপরে একখানা আসন দেখাইয়া বলিলেন, এখানে বসো। আমি বসিলাম। পাশেই আর একখানা আসন নিজে বসিলেন এবং সঙ্গে সঙ্গে আমি যাহা ভাবি নাই, ভাবিতে পারি নাই, তাহার অপার করুণা বাড়ি সিক্ত করিয়া আমাকে দীক্ষা দিলেন। জানি না কোন সুকৃতি বলে তাহার এই কৃপা লাভ করিলাম। বিকেলবেলা আবার মাকে দর্শন করিতে গেলাম। শ্রীপাদপদ্মে প্রণত হইবা মাত্র স্নেহময়ী আমার মাথায় ও পিঠে হাত বুলাইয়া আশীর্বাদ করিলেন। তাহার সঙ্গে এইরূপ কথাবার্তা হইল, মা দীক্ষা তো নিয়েছি, কিন্তু কর্তব্য কাজ করতে পারব কি? খুব পারবে, কেন পারবে না? এখন পাঠ্যাবস্থায় আছি, মেশে থাকি। ধ্যান জপ করবার নানা প্রতিবন্ধক আছে, সময় মতো করিতে না পারলে পাপ হবে না? না, পাপ আবার কিসের? স্নান করে ঠাকুরকে প্রত্যহ প্রণাম করিবে আর প্রত্যেক কাজে তাকে স্মরণ করবে, এতেই জপ ধ্যানের কাজ হবে। আর যখন সময় পাবে এক মনে তার কাছে প্রার্থনা করবে। সন্ধ্যা দিক যারা করেন সবাইকে দেখি স্নান করে পবিত্রভাবে করেন। আমার দ্বারা তো তা সম্ভব হবে না। খুব ভোরে আর রাত্রে ঘুমাবার আগে যা পারো তাই করো। ধ্যান জপ করা তাকে লাভ করবার জন্য, তার কৃপা পেয়েছ বলেই এখানে এসেছ। শ্রী শ্রীমার মন্ত্র শিষ্যগণের প্রাগুক্ত শ্রেণীবিভাগ উপরের উদাহরণগুলিতেই প্রদর্শিত হইয়াছে। তাহার দীক্ষাদান কার্য অতি সরল, তাহাতে অনুষ্ঠান বাহুল্য ছিল না। পূর্বাহ্নে ঠাকুরের নিত্য পূজা সমাপ্ত করিয়া কদাচিৎ পূজা করিবার পূর্বেও তিনি দীক্ষার্থীকে আহ্বান করিতেন এবং নিজের পার্শ্বস্থিত বা সম্মুখস্থ আসনে তাহাকে বসিয়া দিয়া আচমন করায় মন্ত্রদান করিতেন। আচমন করাবার কালে সাধারণত মন্ত্রপাঠ করাইতেন না। আশুতোষ সেনগুপ্তকে আচমন করাইয়া এই বৈদিক মন্ত্রটি পাঠ করাইয়াছিলেন। তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়। দু একজন দীক্ষার সময় কিছু কিছু আনুষ্ঠানিক ব্যাপারও করিয়াছেন শোনা যায়। গৌরীকান্ত বিশ্বাসকে দীক্ষাদানকালে তিনি ঘট স্থাপন করিয়াছিলেন। প্রয়োজন হইলে শ্রী শ্রী মা যখন তখন যে কোনো অবস্থায় মন্ত্রদান করিতেন। প্রমীলা বসুকে কুয়ালপাড়ায় সন্ধ্যার পর মন্ত্রদান করেন। জয়রামবাটিতে ছাঁচতলায় দাঁড়াইয়া যখন মা বরদানন্দ প্রমুখ ভক্তগণের প্রণাম গ্রহণ করিতেছিলেন, সেই সময় নবাগতা এক লোক তাহার পা দুখানি দু হাত জড়াইয়া ধরে এবং মুখে কোনো কথা না বলিয়া ও জিজ্ঞাসার উত্তর না দিয়া কেবলই কাঁদিতে থাকে। মা অন্য সকলকে সরিয়া যাইতে ইঙ্গিত করিলেন এবং ছাঁচতলায় দাঁড়াইয়া তাহাকে মন্ত্র দিলেন। জগদ্ধাত্রী পূজার সময় রাঁচি হইতে একটি ছেলে দীক্ষা নিতে আসে। মা পূজার কাজে ব্যস্ত থাকায় ছেলেটিকে তাহার সঙ্গে দেখা করিতে দেওয়া হয় নাই। ভোরবেলায় বিদায়ের সময় ভক্তরা শয়নঘরেই মাকে প্রণাম করিতে গেলেন। তাহার শরীর তেমন ভালো ছিল না। মার পায়ের উপর মাথা রাখিয়া ছেলেটি এমন কাঁদিতে আরম্ভ করিল যে চোখের জলে তাহার পা ভিজিয়া গেল। তাহাকে হাত ধরিয়া উঠাইয়া মা বলিলেন, কাঁদছ কেন বাবা, কি চাও, মন্ত্র নেবে? অন্যান্যের প্রতি তাকিয়ে বলিল, তোমরা একটু বাইরে যাও, আমি একে মন্ত্র দেব। দরজা বন্ধ করিয়া সেই অবস্থায় মা তাহাকে দীক্ষা দিলেন।
সুরেন্দ্রনাথ রায় বলেন, মেষে অবস্থানকালে ভোর রাত্রে স্বপ্ন দেখিলাম একটি রক্তবর্ণ জ্যোতির রেখা শ্রীশ্রীমার বাড়ি হইতে কালীঘাট পর্যন্ত গিয়াছে। বাগবাজারে যাইয়া শুনি মা সেখানে নাই, কালীঘাট গিয়াছেন। সেদিন বিকেলবেলা মাকে প্রণাম করিতে আবার বাগবাজারে গেলাম। মা জিজ্ঞাসা করিলেন, তুমি সকালে এসেছিলে? আমি বলিলাম, হ্যাঁ। অন্য একদিন যাইয়া আমার স্বপ্নের কথা উত্থাপন করিতেই মা বলিলেন, ছেলে মানুষ, ওসব খবরে কাজ কি? স্বপ্নদৃষ্ট জ্যোতির রেখা সত্য কিনা জানিবার জন্য জেদ করায় বলিলেন, না হয় সত্যই দেখেছ, তাতে কি হবে? এই সময় আমার কেমন ভাবান্তর হইল। বলিলাম, মা, তুমি লোকজনকে কি দীক্ষা দাও? কি দীক্ষা দাও আমাকে বলো তো? এই দীক্ষা দিই বলিয়ায় আমার ইষ্টমন্ত্র উচ্চারণ করিলেন। জয়রামবাটি হইতে শেষবার কলিকাতায় আসিবার পথে বিষ্ণুপুরে এক কলু শ্রী শ্রী মার কাছে দীক্ষা প্রার্থনা করে। মা তাহাকে ফিরাইয়া দিয়া যামিনী দেবীকে বলেন, দেখো মা, একজন কলু এসেছিল দীক্ষা নিতে, কলুকে তো কখনো দীক্ষা দিইনি। যামিনী কহিলেন, আপনি তো জগতের মা, আমি কি করে জানি মা? আমি কি করে বলবো মা আপনি কি করবেন? মা বিকেলবেলা সেই কলুকে ডাকিয়া আনিয়া দীক্ষা দিলেন। শ্রী শ্রী মা যখন কাহাকেও শ্রীপদে আশ্রয় দিবেন বলিয়া স্থির করিতেন, কার্যকালে যে কোনো প্রতিবন্ধক উপস্থিত হইলেও তাহাতে দৃষ্টিপাত করিতেন না। কর্ণাট কুমার চৌধুরী বলেন, ছেলেবেলা হইতে বৈষ্ণব ভাবের উপর ঝোঁক থাকায় বৈষ্ণব সন্ন্যাসীর কাছে মন্ত্র গ্রহণ করি। আমার দুই ভগিনী মার মন্ত্র শিষ্য হওয়ায় তাহার কথাও শুনিয়াছিলাম, কিন্তু তাহার স্বরূপ বা শক্তি সম্বন্ধে আমার কিছুমাত্র ধারণা ছিল না। একবার বৃন্দাবন যাওয়ার উদ্দেশ্যে কলিকাতায় আসি ও গঙ্গা স্নান করিয়া মাকে প্রণাম করিতে যাই। মা পূজা করিতে বসিয়াছিলেন। আমি বারান্দায় থাকিয়া প্রণাম করিতেই আসন হইতে উঠিয়া আসিয়া বলিলেন, পা ছুঁয়ে প্রণাম করো। আমি আদেশ পালন করিলাম। সঙ্গে সঙ্গে একটা অননুভূতপূর্ব আনন্দের ভাব আসিয়া চিত্ত অধিকার করিল। আমি করজোড়ে আশীর্বাদ ভিক্ষা করিলে মা কহিলেন, গোবিন্দ কৃপা করিবেন। বৃন্দাবন হইতে ফিরিয়া আসিবার পর স্ত্রীবিয়োগ হইল এবং পুনরায় বিবাহ করিবার স্বল্পকাল পরেও দ্বিতীয় স্ত্রী ভূতাবিষ্টা হইয়া অসুস্থ হইয়া পড়িল। তাহাকে সুস্থ করিবার সকল চেষ্টা ব্যর্থ হইলে একদিন দেহপ্রবিষ্ট ভূত তাহাকে লইয়া মার কাছে যাইতে আদেশ করিল। নমস্কার। শ্রী শ্রী মায়ের কথা আজ এই পর্যন্ত। কেমন লাগলো আজকের ভিডিওটি তা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, প্রণাম।